কি হলো, এই টেবিলে জল দিলে না?
আরে চাই চিনি তো চিনি দেবে।
সবগুলো এই টেবিলে। হ্যাঁ,
ঠান্ডা হয়ে গেছে, গরম হইলে ভালো লাগতো।
লইয়া যাওয়াটাই ভালো।
মামু দোকান গেছে, পকেটে বলবো।
মিঠা পানির চেয়ে তোমার জানি বেশি দাম, আরে মিঠা পানির চেয়ে তোমার জানি বেশি দাম, মান কমাতে
বিল কত হয়েছে?
দেন।
মানে?
মানে টাকা ফেরত দেন।
টাকা দেওয়ার আগে ফেরত দেবো কি?
কি কি কইলেন? হায় হায় রে, দেখেন দেখেন ভাই, দিনে দুপুরে ডাকাতি। হ্যাঁ, আরে ভাই, আমি রিক্সায় করে আইছি, আমার কাছে 50 টাকার ভাঙতি নাই।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
আমি ওনার কাছে 50 টাকার নোট রাইখা 5 টাকা আমার রিক্সাওয়ালারে দিলাম। এখন খাওয়ার বিল হয়েছে 8 টাকা, মোট হলো গিয়ে 13 টাকা। তো বাকি 37 টাকা আমার ফেরত দিব না?
ঠিকই, আপনার আবার কি হইল?
কি হয় নাই ভাই, আমার কি হয় নাই? এই বেটা আমার বাপও না, ভাইও না, আমার ভাইরাও না। এই লোকে যে 50 টাকার নোট দিছে আমার নিজের চোখকে দেখছি, কিন্তু আমি যে 100 টাকার নোট দিছি আমার যে কেউ দেখে নাই। ভাই আমার কি হইব? আপনার এই কোন আমার কি হইব?
আমি বেটা এই ব্যবসা পাইছো না,
আর টাকা দিয়ে দাও মিয়া, পাইছো মিয়া, টাকা দাও, দাও আমার হাতে দাও।
তাড়াতাড়ি।
দেখি আমার কাছে দাও দোস্ত, আমি গেলাম দোস্ত, জলদি আ।
এই সাথীটাও আপনার একটা। খাই নাই।
বেল নেবেন স্যার, বেল একবার খেলে জীবনে ভুলবেন না স্যার।
কমলা নেবেন স্যার, একবার খেলে পরান ঠান্ডা, বারবার খেতে ইচ্ছে করবে।
এইদিকে আসেন স্যার, এইদিকে আনারস নেবেন স্যার, রসে ভরা আনারস, একবার খেলে বুড়ো জোয়ান হয়ে যায় স্যার। এইদিকে আসেন স্যার, স্যার আনারস স্যার, রসে ভরা আনারস, 20 টাকা, 20 টাকা। এইদিকে আসেন স্যার, এইদিকে, এইদিকে স্যার, বেল স্যার, বেল, একবার খেলে জীবনে ভুলবেন না। নেন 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 স্যার, কয় হালি লাগবে স্যার, কয় হালি?
আরে ও কালা ভাই, ধলা ভাই, রাঙা ভাই, সোনা ভাই, আমার মায়ের ভাই মামু ও বাপের রসালা। কি কি কইলা?
ও কালা ভাই, ও ধলা ভাই, ও কালা ভাই ধলা ভাই, সাগর কলা চিনলা না। তাজা তাজা কমলা কাঁচা পাকা চোকলা কুইলা দেখলা না, তুমি সাগর কলা চিনলা না।
ও রাঙা ভাই, আরে সোনা ভাই, ও রাঙা ভাই, সোনা ভাই, বেলের মজা বুঝলা না। রসে করে ঠস ঠস মিঠা মিঠা আনারস, চাইখা দেখলা না, তুমি বেলের মজা বুঝলা না।
ও ভাই কলা নিয়া যান,
ও ভাই বেল নিয়া যান,
সাগর কলা,
পাকা বেল,
কলা কলা বেল, কলা কলা
বেল বেল বেল।
ও কলা একখান খাইলে নওজওয়ান, দুই কলাতে ব্রুসলি। ও কলা একখান খাইলে নওজওয়ান, দুই কলাতে ব্রুসলি। কমলা একখান খাইলে পালোয়ান, দুই কমলাতে মোহাম্মদ আলী।
লম্বা লম্বা লেকচার, ফাঁকি ঝুঁকির কারবার, লম্বা লম্বা লেকচার, ফাঁকি ঝুঁকির কারবার, কারবার কারবার কারবার। পোলা চালে পইড় না, তুমি পচা কলা কিনো না ছে।
ও কালা ভাই ধলা ভাই, সাগর কলা চিনলা না।
ও রাঙা ভাই, সোনা ভাই, বেলের মজা বুঝলা না।
খাইলি এক ফালি আনারস হয় যুবতী ওহ নানা জান।
আরে বেল তলা যাইও না, মাথা ফাইটা ময়ূর না, বেল তলা যাইও না, মাথা ফাইটা ময়ূর না, ময়ূর না, ময়ূর না, ময়ূর না, মায়ের রূপে ময়ূর না, তুমি চুকা বেল কিনো না।
ও রাঙা ভাই সোনা ভাই বেলের মজা বুঝলা না, রসে করে ঠস ঠস মিঠা মিঠা আনারস চাইখা দেখলা না, তুমি বেলের মজা বুঝলা না।
ও কালা ভাই ধলা ভাই সাগর কলা চিনলা না, তাজা তাজা কমলা পাকা পাকা ছোকলা কুইলা দেখলা না, তুমি সাগর কলা চিনলা না,
তুমি বেলের মজা বুঝলা না,
তুমি সাগর কলা চিনলা না,
আরে বেলের মজা বুঝলা না।
চোর, টাকা দে, অসভ্য, তোকে আজ মেরেই ফেলবো। হারামজাদা, চুরি করতে আসছে, শয়তান, বদমাশ, কুত্তা, মেরেই ফেলবো।
এই ছেলে বড় হইলে তারকা হইব।
চোর, শয়তান, এই নে।
মুন্নি, তুই খুব ভালো মেয়ে, আমার সাথে আর ঝগড়া করবি না তো?
চল বাড়ি যাই।
বাবা, ওর নাম মুন্নি, আমার সাথেও আনারস আর বেল বিক্রি করে। ও না থাকলে আজ সর্বনাশ হয়ে যেত বাবা।
কেন, কি হয়েছে?
একটা পকেট মার আমার সব টাকা নিয়ে দৌড় দিয়েছিল। মুন্নি লোকটাকে এমন দোলাই দিয়েছে।
তোর এমনই হবে। তোদের বুঝি অনেক দিনের চেনা জানা?
কি বলিনি তোমাকে, ছেলে বড় হয়েছে।
তোমার মুখে কিচ্ছু আটকায় না। বাড়িতে কে কে আছে তোমার? বাবা আর মা।
আমার ছেলের জন্য তোমার মতো একটা মেয়ের দরকার, যে সব সময় ওকে দেখে রাখতে পারবে।
বাবলা, মুন্নিকে তোর পছন্দ হয়?
হয়, হবে না কেন, ও তো খুব ভালো মেয়ে। কিন্তু কেন মা?
মুন্নির সঙ্গে তোর বিয়ে দেব।
যা।
হ্যাঁ।
পাহাড়ি পথে দামি মাল আর নদী পথে ড্রাগস গুলো পাচার করতে হলে জমি শেখের ওই বাড়িটা প্রয়োজন। তাছাড়া বর্ডার এলাকা ওখান থেকে একেবারেই কাছে, তাই না হামজা?
আমাকে জিজ্ঞেস করছো কেন? আমি এসব বুঝি কম। কোথায় কি করতে হবে তাই বলো।
আপাতত তোমাকে কিছুই করতে হবে না, আমি নিজেই একবার জমির শেখের সাথে কথা বলতে চাই।
রাবেয়া, তুমি একটু ভেতরে যাও তো।
তুমি জমির শেখ?
হ্যাঁ, কিন্তু আপনাকে তো।
এ বাড়ির মালিক কি তুমি?
হ্যাঁ।
বাড়িটা আমি কিনতে চাই।
বাড়িটা যে বিক্রি হবে এ খবর আপনাকে কে দিল?
আমার প্রয়োজন বাড়ি, খবরের নয়। কত চাও?
টাকার লোভে বাপদাদার ভিটে মাটি বিক্রি করব? এ আপনি কি বলছেন হুজুর?
যা দাম আছে তার ডবল দেব।
হুজুর, বাপদাদার ভিটে মাটি দাম দিয়ে কেনা যায় না। আপনি আসতে পারেন।
তাহলে এটাই তোমার শেষ কথা, বাড়িটা তুমি বিক্রি করবে না?
না।
ঠিক আছে, পরিবার পরিজন নিয়ে সুখে থাকো। চলি।
লোকটা কে গো?
সাবধানে থাকতে হবে রাবেয়া, লোকটা যেই হোক নিশ্চয়ই ভালো লোক নয়।
সাবধান, চারিদিকে শত্রু।
কে তুমি?
Just friend. সেদিন তোমাকে বলেছিলাম, আজও বলছি, সাবধান, চারিদিকে তোমার শত্রু। So don't move.
Thank you friend.
অনেক টাকা, কটকটি খাবো, কটকটি কটকটি খাবো আজকে।
এই, কত টাকা চুরি করেছিস?
আল্লাহর কসম এক টাকা নেই। উড়ে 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 বাবা ও বাবু
নেই নেই, তাহলে এগুলো কি?
উদয়পুর থেকে শয়তানের বাবাও আপনাকে ফাঁকি দিতে পারবে না বা। এ কান ধরছি, নাকে খত দিচ্ছি, এইবারকার মতো আমাকে মাফ করে দা।
রেবেকা,
জি বাবা,
এখানে একটু চা নিয়ে আয় তো মা।
আসছি।
আরমান, এখন থেকে তোমাকে সাবধান হতে হবে, ওরা আবারও তোমার উপর হামলা করতে পারে।
এক ভাইকে খতম করেছে, আর একজনকে ছাড়বে কেন? কিন্তু আমি ভাবছি অন্য কথা। ওই লোকটাকে যে বারবার আমাকে সাবধান করে দিচ্ছে।
সে যেই হোক, তার কাছ থেকে তোমার কোনো হামলা আসছে না আরমান। তোমাকে ভাবতে হবে তোমার শত্রুদের কথা।
বাবা, বাবা,
কি রে মা,
তোমার চা।
এক কাপ কেন রে?
তুমি যে খাবে বললে।
তাই বলে অতিথিকে দিবি না?
অতিথি কে বাবা?
আরে আরমান, আমার বন্ধু বশির চৌধুরীর ছেলে।
তাহলে আপনি এটা নিন, আমি বাবার জন্য আরেকটা আনছি।
কি হে, দিলি তো কাপড়টা নষ্ট করে।
আমি বুঝতে পারিনি বাবা।
বুঝতে উনি ঠিকই পারেন, আসলে ইচ্ছে করেই উনি।
আরমান, তুমি ভুল করছো।
ভুল আপনার চোখে হয়তো ভুল হতে পারে, কিন্তু আমি জানি উনি মানুষকে অপদস্থ করতে ভালোবাসেন।
আপনাকে কি বলেছে কথা?
বলতে হয় না, আপনার প্রতিটি কাজই তার প্রমাণ। সেদিন ময়লা ফেলে আমার কাপড় চোপড়গুলো নষ্ট করে দিয়েছিলেন কেন?
ও আসলে দেখতে পাইনি।
কেন? উনি কি অন্ধ?
তুমি ঠিকই বলেছ বাবা, আমার মেয়েটা অন্ধ।
আমাকে মাফ করবেন, আমি ঠিক বুঝতে পারিনি।
মাফ তো আমি চাইবো, চা ফেলে হয়তো আপনার দামি কাপড় চোপড় নষ্ট করে দিলাম।
মাফ করতে পারি, কিন্তু তার আগে এক কাপ গরম চা হলে।
আচ্ছা।
গুলতি দিয়ে বাঘ মারতে চাও? সাহস তো তোমার কম নয় অজগর আলী।
কি বলতে চাও তুমি?
বাঘকে মারতে হলে রাইফেল চাই, ডাবল ব্যারেল উইনচেস্টার রাইফেল।
কিন্তু তার আগে জমির শেখের ওই বাড়িটি চাই।
ঠিক বলেছ। টাকা স্যার, জমির শেখের পরিবারে কে কে আছে?
জমির শেখ, তার স্ত্রী আর একমাত্র ছেলে বাবলা।
বাবা, তোমার আর মা দুজনের হাতেই সুন্দর দুটি আংটি, আমাকে ওগুলো দাও না। আমার হাত যে একদম খালি।
বাচ্চা ছেলেদের এগুলো পড়তে নেই।
না, আমি পরবই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নে এখন পড়ো।
ঠিক হয়েছো তো?
থাকে।
কেউ না থাকুক, আমি থাকবো।
ও মা, তাহলে আমি কোথায় থাকবো?
কেন, তুইও আমাদের বাড়ি থাকবি?
যা, আমি ঘর ঝামেলা হতে পারবো না। তাছাড়া মা মাথায় হাত না বলে দিলে আমার ঘুমই আসে না।
তাহলে তোদের বাড়ি গিয়ে আমার লাভ কি? তুই তো তোর মায়ের কাছেই থাকবি।
কেন? দুজনেই থাকবো। মা মধ্যখানে থাকবেন, আর এক পাশে আমি আর অন্য পাশে তুই।
তুই একটা হাদারাম।
এই, স্বামীকে গাল দিলে আল্লাহ গুনাহ দেয় জানিস?
ইস, কি আমার স্বামী রে।
কি, আমি তো স্বামী না? এদিকে তাকা, আমার চোখের দিকে তাকিয়ে বল।
তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি, তুমি ভালোবাসো বলে তোমার কাছে আসি, তুমি কাছে আসো বলে।
তোমাকে ভালোবাসি, তুমি ভালোবাসো বলে তোমার কাছে আসি, তুমি কাছে আসো বলে।